Welcome sir.
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning DXN. ধন্যবাদ আমাদের আজকের মিটিং এর সম্মানিত সঞ্চালক তানিয়া মজুমদার স্টার আপু, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের মিটিং এর সম্মানিত chief guest mister Arifur Rahman, senior star sir, আপনাকে আপনি মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। এছাড়া গর্জিয়াস একটি সময় আপনি আমাদের উপহার দিয়েছেন, একটি মিটিং আপনি আমাদের উপহার দিয়েছেন। ধন্যবাদ জানাবো আমাদের মিটিং এ উপস্থিত সকল প্রিয় লিডার, প্রিয় মুখ এবং ফিউচার ক্রাউন অ্যাম্বাসেডর যারা আছেন সবাইকে। অনেকগুলো আলোচনা, অনেকগুলো বিষয় আজকে আপনারা এই মিটিং থেকে জানতে পেরেছেন। যে বিষয়গুলো শুধু জানার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, মানতেও কিন্তু আপনাকে হবে। আপনি কোথা থেকে জয়েন করেছেন, কার মাধ্যমে জয়েন করেছেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা আপনার ধন সম্পদ, this is doesn't fact. একটি কথা আছে, জন্মের উপর কারো হাত নাই, জন্ম হোক যথাযথতা, কিন্তু কর্মটা হোক ভালো। সেম আপনি dxn এ কোথা থেকে জয়েন করেছেন, this is not fact. Fact হচ্ছে আপনি dxn এ জয়েন করেছেন, এখন মেইন কাজ হচ্ছে আপনি কি করবেন না করবেন, এটা হচ্ছে আপনার। পৃথিবীতে প্রতিদিনই শিশু জন্মগ্রহণ করে, প্রতিদিনই 18 বছর বয়সে মানুষ পদার্পণ করে। 750 কোটি মানুষের মাঝে মাত্র 1.75 কোটি dxn এর রেজিস্টার কাস্টমার। তাহলে এখনো প্রায় 750 কোটি মানুষ আপনার আমার একটি মেসেজের অপেক্ষায় আছে, বা আপনি আমি মেসেজটা দিতে চাচ্ছি কিনা, this is the main fact. যারা এতক্ষণ ধরে মিটিং এ আছেন, আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকে ব্যবসায়ী, আপনারা প্রত্যেকে বিজনেস থেকে সফল হওয়ার জন্য মিটিং এ আছেন। শুধুমাত্র প্রোডাক্ট ব্যবহার করে হেলথের জন্য কেউ এতক্ষণ মিটিং এ থাকে না। তো যদি আপনি সত্যিকার অর্থে মিটিং এ থাকেন ভাই, আপনার অ্যাক্টিভিটি অবশ্যই লাগবে। আমরা এখন 100 জন পার্টিসিপেন্ট থেকে 76 পার্টিসিপেন্ট আছি। আমি আপনাদের কাছ থেকে একটু জানতে চাই যে আজকের মিটিং এ আপনারা কে কোথা থেকে জয়েন করেছেন। আমাদের আরিফুর রহমান স্যার মিটিং করেছেন কুমিল্লা থেকে, বিজনেস শুরু করেছেন সংযুক্ত আরব আমিরাতের শারজা থেকে। আজকে তার বিজনেস আলহামদুলিল্লাহ ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে বিশ্বের অসংখ্য দেশে তার বিজনেস। তিনি সবগুলো বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে গিয়েছেন। তাহলে আপনার অ্যাক্টিভিটি যদি না থাকে ভাই, আপনি সারা রাত ওয়াজ শুনে ফজর নামাজ না পড়ে ঘুমাবেন না, আপনার ইমান আসবে না, আপনার আমল হবে, কোনো কিছুই হবে, কোনো লাভ হবে না। সুতরাং মিটিংটা শুনবেন শিখার জন্য, অভিজ্ঞতা অর্জন করার জন্য, নিজের স্কিল ডেভেলপ করার জন্য, নিজের মোটিভেশন ধরে রাখার জন্য। বাট ফিল্ডে আপনাকে কাজ করতে হবে কাস্টমার তৈরি করার জন্য। যদি আপনি কাস্টমার তৈরি না করেন, যদি আপনি বিজনেসটাকে বিজনেসের সিস্টেমে আপনি ডেভেলপ না করেন, তাহলে আপনি নামক ব্যক্তিটি এখান থেকে কোনো ডেভেলপ হতে পারবেন না। হইতে পারেন আপনি একজন ইউরোপ প্রবাসী, হইতে পারেন আপনি একজন আমেরিকা প্রবাসী, হইতে পারেন আপনি উচ্চশিক্ষা শিক্ষিত কোনো ব্যক্তি, হইতে পারেন আপনি ডক্টর, ইঞ্জিনিয়ার, হইতে পারেন আপনার লক্ষ টাকা ইনকাম আছে। বাট যদি আপনি dxn থেকে শীর্ষ সফলতা চান, ওই সফলতার পাশাপাশি যদি dxn থেকেও সফলতা চান, তাহলে প্রিয় ভাই, প্রিয় লিডার, রাস্তায় মিটিং যারা আছেন, আপনাকে যে কাজগুলো করতে হবে, সর্বপ্রথম সর্বপ্রথম আমরা যখন dxn এ জয়েন করি, আমাদের আইডিটা কোনো না কোনো লিডার আমাদেরকে করে দেয়, এটা আমরা জানি। তাহলে আমাকে আপনাকে যে কাজটি করতে হবে, আইডি করার কাজটি আপনাকে শিখতে হবে আগে। এটা আপনি শিখবেন। আপনি আপনার লিডারকে বারবার দিয়ে করাবেন, কতদিন করাবেন? This is your business. আমাকে dxn এ জয়েন করিয়েছেন আমার লিডার, গাইড করেছেন আমার লিডার, কিন্তু আমার সম্পর্কটা কোথায়? আমার সম্পর্ক হচ্ছে dxn এর সাথে। আজকে এখানে মিটিং এ যারা জয়েন করেছেন, আপনারা প্রত্যেকে কোনো কোনো ব্যক্তির সাথে জয়েন করেছেন, কোনো কোনো ব্যক্তির মাধ্যমে দাওয়াত পেয়ে dxn বিজনেসে জয়েন করেছেন। মূলত আপনি জয়েন কোথায় করেছেন? আপনি জয়েন করেছেন dxn এর সাথে। আপনার সফলতা, আপনার কামিয়াবি, আপনার ইনকাম, আপনার পজিশন, আপনার স্ট্যাটাস, এই সবকিছু dxn এর ভিতরে নিহিত। আপনি এটাকে অর্জন করে নেবেন। আমাকে এক ভাই বলছিলেন যে dxn ভাই আছেটা কি? আমি তাকে বলেছিলাম, আপনি যদি মেয়ে হন আপনার জন্য সুন্দর ছেলে আছে, আপনি যদি ছেলে হন আপনার জন্য মেয়ে আছে, আপনার জন্য ক্যারিয়ার আছে, আপনার জন্য হেলথ আছে, আপনার জন্য ইনকাম আছে, আপনার দেশ বিদেশ সুনাম আছে, এই সব কিছু dxn আছে, কিন্তু অর্জন করে নেওয়ার দায়িত্ব আপনার। আপনাকে এমনি এমনি দিবে না, এগুলো অর্জন করে আপনি নেবেন। তাহলে ভাই অর্জন করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত আপনাকে যে আইডিটা আপনি করছেন আগে আইডি বানানো শিখেন, এটা জরুরি, এটা বিজনেস একটা টুলস, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা যারা এখান থেকে বিজনেস করতে আসছি অবশ্যই আমরা পারচেস করতে হবে। আমি dxn থেকে বিজনেস করবো অথচ dxn প্রোডাক্ট ব্যবহার করবো না, তা আমি কি নিয়ে শেয়ার করবো, কাকে কি বলবো আমি? অবশ্যই আমাকে প্রোডাক্ট পারচেস করতে হবে এবং এই পারচেস হবে ইউজেবল প্রোডাক্ট, যেটা আমার দরকার, যেটা আমার দরকার না আমি ওই প্রোডাক্ট কিনবো না। আমি আমার প্রত্যেকটা বিজনেস পার্টনারকে বলি, আপনি যদি নিজেকে ব্যবসায়ী হিসেবে দাবি করতে চান তাহলে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষের ভিতরে আপনি যে ব্যবসায়ী এটা প্রমাণ কি? আপনি যে ব্যবসায়ী এটা প্রমাণ হচ্ছে 1300 পয়েন্ট বাংলাদেশে থাকলে, গালফে থাকলে 100 পয়েন্ট। তাহলে প্রথম প্রমাণ আপনি এটা দিবেন। আর যদি আপনি বলেন যে আমি ব্যবসায়ী না, আমি dxn এর প্রোডাক্ট ভালো কনজিউমার, তাহলে ভাই আপনার জন্য কোনো রুলস নাই। আপনি 100 পয়েন্ট, 200 পয়েন্ট, 300 পয়েন্ট, 1300 পয়েন্ট প্রোডাক্ট নেন, 13,000 পয়েন্টের প্রোডাক্ট নেন, বা একটা টুথপেস্ট কিনেন, this is absolutely your decision. আপনাকে কেউ জবরদস্তি করবে না, কেউ বাধা দিবে না, কেউ কেউ জোর জবরদস্তি কিছু করবে না। বাট একজন ব্যবসায়ী হইতে হলে অবশ্যই আপনার একটা রুলস আপনাকে মেনটেন করতে হবে, কারণ আপনি সাধারণ কোনো ব্যবসায়ী না, আপনার আন্তর্জাতিক মানে ব্যবসায়ী। কোম্পানি আপনাকে প্রফিটের একটা অংশ দিতে বাধ্য যদি আপনি ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রমাণ দিতে পারেন। তাহলে ব্যবসায়ী হিসেবে প্রমাণ দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে? বোনাস কোয়ালিফাই যে পয়েন্টটা ওটা অবশ্যই মেনটেন করতে হবে। কোম্পানি পরিচালিত হচ্ছে মালয়েশিয়া থেকে, আমাদের স্টেটমেন্ট আসে কোথা থেকে? মালয়েশিয়া থেকে। তাহলে আমি গালফে আছি, বাংলাদেশে আছি, কোম্পানি কি করে বুঝবে যে saif alauddin একটা ব্যবসায়ী? কোম্পানি যাতে বুঝতে পারে এই জন্য কোম্পানি আমাকে একটা আইডি দিয়েছে। এই আইডি দিয়ে আমি লক্ষ ডিজিটের ইনকামও করতে পারবো, এই আইডি চাইলে কালকে আমি ভুলেও যেতে পারবো। ডিসিশন আমার, কোম্পানির না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কি করতে হবে। আমাদেরকে অবশ্যই আমাদের ইউজুয়াল প্রোডাক্ট পারচেজ করতে হবে, প্রোডাক্ট ব্যবহার করতে হবে এবং আইডি ওপেন করা শিখতে হবে। এরপর আসেন লার্নিং বিজনেস প্রেজেন্টেশন। আপনি যে একজন ব্যবসায়ী, এই ব্যবসা হিসেবে একদম এটার ভিতরে প্রফেশনালিজম নিয়ে আসতে হবে, মানে পেশাদারিত্ব। একটি কথা আছে যে পেশার চেয়ে পেশাদারিত্ব বড়। আপনি কোন পেশায় আছেন, আপনি ডক্টর, টিচার, আপনি একজন আপনি প্রবাসী, ডাজন্ট ফ্যাক্ট, পেশা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে পেশাদারিত্ব। পেশাদারিত্ব যদি না থাকে তাহলে আপনার কোনো জায়গায় আপনার কোনো পেশা আপনার টিকবে না, কোনো জায়গায় আপনি ব্যক্তির অস্তিত্ব থাকবে না। পেশাদারিত্ব পেশার চেয়ে বড়। তাহলে dxn এ যে আসছেন, এখানে পেশাদারিত্ব কি? এখানে পেশাদারিত্ব হচ্ছে প্রেজেন্টেশনের যে মেইন কাজগুলো ওগুলো শিখা। প্রেজেন্টেশনের 6টি কাজ আছে। একটি হচ্ছে কোম্পানি সম্পর্কে সঠিক ধারণা নেওয়া, প্রোফাইল। 2 নম্বর হচ্ছে প্রোডাক্ট সম্পর্কে আপনার ন্যূনতম ধারণা রাখা, অ্যাটলিস্ট 10টি প্রোডাক্ট সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। 3 নম্বর হচ্ছে মার্কেটিং প্ল্যান। আপনি গাধার মতো খাটবেন, সারা জিন্দিগি করে আমি দিতে পারবেন না। স্মার্ট ওয়ার্ক করবেন, প্ল্যানিং বুঝে কাজ করবেন, 6 থেকে 1 বছর সর্বোচ্চ 1.5 থেকে 2 বছরের ভিতরে আপনি ডায়মন্ডশিপ কমপ্লিট করে 50,000 টাকা ইনকাম আপনি নিশ্চিত করতে পারবেন, গ্যারান্টি। তাহলে মার্কেটিং প্ল্যানটা কি? 6 থেকে 25% স্টার এজেন্ট, 25 থেকে 37% স্টার ডায়মন্ড। এই 37-এর পরে আপনাকে কোম্পানি আরো 34% ফ্রি দিবে, অর্থাৎ 6% থেকে 71% যাওয়ার যে system, that's call marketing plan. তাহলে কিভাবে আপনি স্টার এজেন্ট হবেন, কিভাবে রবি হবেন, কিভাবে ডায়মন্ড হবেন, কিভাবে 71% যাবেন, এই বিষয়গুলো আপনি বুঝা, এটা আপনার বিজনেসের লার্নিং অ্যাটিটিউড। তাহলে প্রেজেন্টেশনের অন্যতম পার্ট হচ্ছে এটা। 4 নম্বর হচ্ছে একজন ব্যক্তি কেন dxn করবে, আপনি কেন করছেন এটা জানতে হবে আপনাকে। 5 নম্বর হচ্ছে একজন ব্যক্তি কিভাবে dxn করবে। ডিএক্সএনটা কত সহজ, কত মামুলি, কিন্তু এটা বুঝাতে অনেক কঠিন, অঙ্কের মতো। একজন ব্যক্তির যখন বুঝে আসবে dxn, বিশ্বাস করেন তাকে মারলো, ঘুষ দিল, সে কিন্তু dxn ছেড়ে যাবে না, কোনোদিন যাবে না। আর যতক্ষণ বুঝে আসবে না, আপনি সারা জীবন কফি খাওয়ান, সারা জীবন গাড়ি ভাড়া দেন, বিশেষ করে বিজনেস করবো না। এই জন্য বলতে জরুরি হচ্ছে কি বিজনেস বুঝা, কিভাবে একজন ব্যক্তি বিজনেস করবে এটা বোঝা জরুরি, করার চেয়ে বোঝা জরুরি। dxn business করা সহজ যদি আপনি বুঝেন। এবং 6 নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে ইনভাইটেশন, মানে দাওয়াতের কাজ। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে ইনভাইটেশন। যুগ যুগ ইসলামের দাওয়াত নিয়ে আউলিয়া কেরাম থেকে শুরু করে নবী রাসূলগণ মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছেন, মানুষ খালি হাতে ফিরিয়ে দিয়েছেন। দাওয়াত অত্যন্ত কঠিন কাজ, এটা সহজ না। তাহলে ইনভাইটেশন অর্থাৎ দাওয়াতের কাজটি আপনাকে অবশ্যই জানা থাকতে ভাই। This is call পেশাদারিত্ব, প্রফেশনালিজম। আপনার ভিতরে যে পেশাদারিত্ব না থাকে, আপনার ভিতরে যে প্রফেশনালিজম না থাকে, তাহলে dxn আপনি আসছেন ঠিক আছে, দুদিন পরে আপনি 50,000 টাকা প্রোডাক্ট কিনলেন, স্টার এজেন্ট হয়ে গেলেন, কিন্তু স্টার এজেন্ট কিভাবে হয়েছেন, এটা হলে কি লাভ বা এটাতে আগে কি হবে আপনি কিন্তু জানবেন না। কারণ হচ্ছে কি আপনি ছোট থেকে বড় হন নাই। আপনি কোনো লিডারের মিথ্যা প্রতারণা করে 1 লক্ষ টাকা প্রোডাক্ট কিনে আপনি স্টার এজেন্ট হয়ে গেছেন, 2 লক্ষ টাকা প্রোডাক্ট কিনে স্টার এজেন্ট হয়ে গেছেন, আপনি মেহনত করেন নাই।
অথচ dxn আমাদেরকে বারবার বলতেছে dxn কোনো ইনভেস্টমেন্ট কোম্পানি নয়। আমি saif alauddin আজকে এখানে কথা বলছি, আজকে ঘুমালে আমার ইনকাম আসে আলহামদুলিল্লাহ। কেন? কারণ আমি 50 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা ইনভেস্ট করে আমি dxn আসি নাই। আমি dxn এর শুরু থেকে, জিরো থেকে আমি শুরু করেছি। আমার বোনাস ছিল মাত্র 24 দারাম, ইবি দারাম, মাত্র 24 দারাম। এই 24 দারাম প্রথম মাসে বোনাস শুনে মানুষ হাসাহাসি করেছে আমার সাথে, বাট আমি এটাই কিনছিলাম। 24 দারাম যে কোম্পানি আমাকে দিয়েছে, 24,000 দারাম কেন 24 লাখ দারাম আমাকে দিতে বাধ্য, দিবে, আমি এটা বিশ্বাস করেছিলাম। আলহামদুলিল্লাহ আজকে বর্তমানে ফুল ফুল ফ্রিডম। কালকে আমার লিডার অ্যানাউন্স করেছেন, আপনারা তো জানেন। আলহামদুলিল্লাহ dxn এর টাকা দিয়ে আমি উমরা করেছি আলহামদুলিল্লাহ। dxn এর টাকা দিয়ে বর্তমানে ফ্রিডম লাইফ, আমার সংসার, আমার খরচ চলছে আলহামদুলিল্লাহ। dxn এর টাকা দিয়ে আলহামদুলিল্লাহ আজকে ছোটখাটো একটা দোকানে পার্টনারশিপ নিয়েছি বিদেশে, সব dxn এর। এখন বলেন, আমি যদি আজ থেকে 5.5 বছর আগে পেশাদারিত্বের সহিত যদি না শুরু করতাম, তাহলে কি আজকে এটা হইতো? কোনোদিন হতো না। আমি প্রথম মাসে বোনাস পাইছি 24 দারাম, এটা বলার মতো ছিল না। যারা শুনছে তারা হাসাহাসি করেছে, টিটকারি করেছে। সো আজকে যারা এখানে নতুন আছেন, মনে রাখবেন আপনার জন্য বর্তমান সময়টা অনেক কঠিন, অনেক কঠিন সময় আপনার জন্য। 1300 মেনটেন করা, 5 থেকে 6 হাজার টাকার ব্যবস্থা করা বা একটা প্রোডাক্ট সেল করা, একজন ব্যক্তিকে নতুন অবস্থা বলা অনেক কঠিন। আপনি নতুন অবস্থা সঠিকভাবে জানেন না, একজনকে বলতে গেলে আপনাকে উল্টো বলবে, আপনার মন খারাপ হবে। আজকে আমার জন্য dxn business আলোচনা করা যতটা সহজ, কেউ আমাকে ভেটকি দিলে আমি তাকে 3টা ভেটকি দিতে পারি, এটা আপনি আজকে পারবেন না, কারণ আপনি নবীন, আপনি নতুন, আপনি শিশু dxn এর জন্য। আপনি তো অন্য জায়গায় ইঞ্জিনিয়ার, অন্য জায়গায় আপনি ডক্টর, অন্য জায়গায় আপনি সায়েন্টিস্ট, অন্য জায়গায় বড় হাই প্রফেশন আছেন, কিন্তু এখানে জন্য আপনি শিশু, নবজাতক। আপনাকে অবশ্যই শিখতে হবে ভাই যদি বিজনেস করতে চান। মনে রাখবেন dxn কোনো ইনভেস্টমেন্ট কোম্পানি নয়। আমরা কেউ এখান থেকে এখানে ইনভেস্ট করে dxn business করে নেই। আমাদের ইনভেস্ট এখানে সময়, আমাদের ইনভেস্ট এখানে আমাদের কাস্টমার, আমাদের কাছে মেসেজ হচ্ছে আমাদের ইনভেস্ট। একজন ব্যক্তিকে মেসেজ দেওয়া, সেটা হইতে পারে অনলাইন, হতে পারে অফলাইন, হইতে পারে ফেসবুকে, হইতে পারে সেটা টিকটকে, হইতে পারে ইনস্টাগ্রামে, স্ন্যাপচ্যাটে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে, any kind of social media থেকে হইতে পারে। আমাদের কাজ কি? ইনফরমেশন শেয়ার করা, ইনফরমেশন শেয়ার করা, এটা আমাদের কাজ। 90% কাজ হচ্ছে ইনফরমেশন শেয়ার করা, অর্থাৎ ইনভিটেশন, ইনভিটেশন, ইনভিটেশন। এগুলো হচ্ছে, এটাকে বলে পেশাদারিত্ব বা বিজনেসের যে লার্নিং প্রেজেন্টেশন, এটাই। এরপর আসেন জুম মিটিং করা। আজকে দেখবেন আমাদের সাথে অনেক লিডার আছেন, জুম মিটিং এর শেষে আসে স্ক্রিনশট একটা নিয়ে গ্রুপে দিয়ে আবার বের হয়ে যায়, অথবা মিটিং করলেও নানা ধরনের চ্যাটিং, গল্পে এরা মগ্ন থাকে, মিটিং থাকে না। মিটিং করলে ভাই সারা জিন্দেগি মিটিং করা লাগে না, সারা জিন্দেগি মিটিং করা লাগে না। মিটিং এর মতো মিটিং যদি আপনি 10টা থেকে 15টা করেন, আপনার ভিতরে যে বিজনেসের যে পেশাদারিত্ব এটা চলে আসবে, এটা চলে আসবে। তখন দেখবেন আপনি নিজে স্পিকার, আপনি নিজে কথা বলতে পারবেন, আপনি নিজে একটা মিটিং এর প্রেজেন্টেশন দিতে পারবেন, একটা মিটিং এর পোস্টিং করতে পারবেন, একটা লিডারকে আপনি ইনভাইটেশন করতে পারবেন এটা।
এবং যে অনলাইনে যে কাজগুলো এগুলো শিখে রাখা ভাই। আজকে প্রযুক্তির কল্যাণে আমরা দেখেছি মালয়েশিয়া সহ সিঙ্গাপুরে, দুবাইতে, বিভিন্ন উন্নত বিশ্বে আজকে হাজার হাজার মানুষের কর্মসংস্থান আজকে ড্রোনের মাধ্যমে কাছে চলে গেছে। আজকে ই ওয়ার্ল্ড আজকে ইলেকট্রনিক দুনিয়াতে চলেছে, প্রযুক্তির ক্ষেত্রে চলে গেছে। আগামীতে এরকম হবে। আমরা দেখেছি আবুধাবিতে, আমি আমার চোখে দেখেছি রোবটের ট্যাক্সি চালাচ্ছে, কোনো ড্রাইভার নাই, কোনো মানুষ নাই। অর্থাৎ যে কাজটি আগে মানুষের করতে হয়, যে কাজটি একটি কর্মসংস্থান ছিল মানুষের, সেই কাজটি বর্তমানে প্রযুক্তি নির্ভর হয়ে গেছে, ওই ব্যক্তিটি বেকার হয়ে গেছে। এখন অনেকে বলবে ভাই তাহলে কি মানুষ না খেয়ে মরবে? কখনো মানুষ না খেয়ে মরবে না। যারা রাস্তায় ভিক্ষা করে তারাও না খেয়ে মরবে, যারা ল্যান্ড ক্রুজার, BMW, Rolls রয়েসে চলে তারাও না খেয়ে মরে না। পার্থক্য কিন্তু আছে অনেক। তো সো আপনাকে বলতে চাই, প্রযুক্তির সাথে, যুগের সাথে আপনাকে চেঞ্জ হতেই হবে ভাই, আপনি বাধ্য। যদি নিচ থেকে চেঞ্জ হন আপনার ফিউচার বিল্ডার ক্যারিয়ার হবে ব্রাইট হবে। আর যদি প্রযুক্তি আপনাকে বাধ্য করে চেঞ্জ করতে, তাহলে আপনার জীবনে শনির দশা আছে। আজকে বর্তমানে এই যে ইলেকট্রনিক যুগে অ্যান্ড্রয়েড ফোন কার হাতে নাই? যে মোবাইল টিপতে পারে না তার হাতে অ্যান্ড্রয়েড ফোন। আমি প্রবাসে অসংখ্য মুরব্বীদেরকে দেখেছি, বাবা চাচা তোমার সাথীর সাথে কথা বলতে পারি না, একটু আমার ইমোটা ডাউনলোড করে দাও, আমার হোয়াটসঅ্যাপটা ক্লিয়ার করে দাও। উনি ইউজ করা জানে না, কিন্তু ঠিকই তার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে। অর্থাৎ আগামীতে আপনি যদি নিজেকে পরিবর্তন না করেন ভাই, আপনি পরিবর্তন হতে বাধ্য। প্রযুক্তি আপনাকে আমাকে ধাক্কা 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 মারি মারি চেঞ্জ করবে, সেদিন কিন্তু শনির দশা, সেটা আফসোস করতে হবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আজকে এখন সময় আছে, সুস্বাস্থ্য থাকা অবস্থায় স্বাস্থ্যের যত্ন নেওয়াটার পাশাপাশি চমৎকার একটা ক্যারিয়ার বিল্ড আপ করেন। আপনি আপনার ভাইকে দাওয়াত দিবেন না, আপনার আরেকজনের টিমে চলে যাবে, আরেকজন আপনার ভাইকে দাওয়াত দিবে। আপনি আপনার বোনকে দাওয়াত দিবেন না, আপনার আত্মীয়কে দাওয়াত দিবেন না, বন্ধুকে দাওয়াত দিবেন না, আপনার হাজবেন্ডকে দাওয়াত দিবেন না, দেখবেন সে আরেকজনের টিমে চলে গেছে। আমরা অসংখ্য দেখেছি, ওয়াইফ একজনের টিমে, হাজবেন্ড আরেকজনের টিমে, ভাই এক টিমে, বোন আরেক টিমে, এক মামা এক টিমে, ভাগ্নে আরেক টিমে, অ্যাভেলেবেল, এক ভাই এক টিমে, আরেক বোন টিমে, শুধুমাত্র না বলার কারণে, আর কিছু না। তাহলে আমি আপনাকে বলবো ভাই, মুখ খুলেন, শিখেন, বিজনেসের ভিতরে নিজের পেশাদারিত্ব নিয়ে আসেন। যখন পেশাদারিত্ব আসবে দেখবেন আপনার বিজনেসের একটা চেঞ্জিং আপনি দ্রুত দেখতে পারবেন। এই জন্য কোনো লিডারের উপর ডিপেন্ড করবেন না। আপনার প্লিজ যারা আগামীতে লিডার হবেন, আপনার লিডারের উপর ডিপেন্ড করবেন না। আপনার লিডার থেকে শিখবেন, কিন্তু ডিপেন্ড করবেন আপনার অ্যাক্টিভিটির উপরে, আপনার কাজের উপরে। আপনি কোন জিনিসটি জানেন না এটা জেনে নেবেন। বলবেন না লিডার আমাকে জুম মিটিংটা তৈরি করে দেন, লিডার আমাকে মেম্বারশিপটা তৈরি করে দেন, লিডার আমাকে গোল্ড কার্ডটা বানায় দেন, এটা বলিয়েন না। লিডার আমাকে ওই অফিসের ঠিকানা একটু এনে দেন। আপনি নিজে করেন এগুলো, অথবা লিডার থেকে শিখে নেন। বলবেন যে লিডার আমাকে শিখে দেন। কি বলবেন? আমাকে শিখে দেন, আপনি করে দিন, আমাকে শিখে দেন, আমি নিজে করবো। That's call পেশাদারিত্ব, that's call responsibility. তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনি বিজনেস থেকে সফল এবং কামিয়াব হবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, আমাদের সাথে একজন সুপার গেস্ট আছেন মামুন শেখ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আপনাকে ডিস্টার্ব করবো না। আরিফ স্যার আপনাকে অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক ভালোবাসা জানাচ্ছি।
আমি saif alauddin ESSD আলান থেকে বিজনেস শুরু করে বর্তমানে বাংলাদেশে আছি আলহামদুলিল্লাহ, এবং ফুল ফ্রিডম আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়, সকলের দোয়া আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন যেন খুব শীঘ্র ভালো কিছু করতে পারি। আজকে মিটিংটি অসাধারণভাবে সঞ্চালনা করেছেন আমাদের তানিয়া আপু, আপনাকে আমি ধন্যবাদ জানাই। সবার প্রতি কৃতজ্ঞতা, সকলের সফলতা, কামিয়াবি, পারিবারিক প্রশান্তি কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।